পথ চলতি মহিলাদের কিংবা কখনো ঘরে ঢুকে তাদের অশালীন এবং বিভিন্ন ধরনের ছবি তুলত এক অভিযুক্ত। দীর্ঘদিন থেকেই তাকে দেখে আসছিল এলাকার স্থানীয় বাসিন্দারা। অবশেষে স্থানীয়দের হাতেই ধরা পড়ল সেই অভিযুক্ত। খবর দেওয়া হয় প্রধাননগর থানার পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় প্রধাননগর থানার পুলিশ। আর এরপরে তার ওপর চড়াও হয় স্থানীয় বাসিন্দারাই। মহিলা থেকে পুরুষ সকলে মিলেই তার ওপরে চড়াও হয়। যদিও সেই অভিযুক্তকে গ্রেপ্তার করে নিয়ে গিয়েছে প্রধাননগর থানার পুলিশ। এবং এই ঘটনায় আরও কেউ জড়িত রয়েছে কিনা বা আরও কোনো চক্রের সঙ্গে কাজ করছে কিনা, এই সমস্ত বিষয় খতিয়ে দেখছে প্রধাননগর থানার পুলিশ।
দলের নাম বলো, দলের নাম বলো। দলের নাম বল, দলের নাম বলে গুলি করে মারবে বলে। দলের নাম বল, দলের নাম বলো, গুলি করে মারবে তোমাকে। এখানে ডেলি দশটার সময় তিন চারজন ফটো তুলছে। আর এখানে ওর ডেলি।
ফটো দেখো না, ফটো কেন নেবে?